আসসালামু আলাইকুম। আবারও এফডিআর এর সুদের হার পরিবর্তন করলো ইসলামী ব্যাংক পিএলসি। কিছুদিন আগেই অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ইসলামী ব্যাংক পিএলসি তাদের এফডিআর এর নতুন রেট ঘোষণা করেছিল, কিন্তু এই সাত মাস পরে এসে তারা তাদের এফডিআর এর রেটের আবারও পরিবর্তন নিয়ে আসলো। সো আজকের এই ভিডিওতে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব যে ইসলামী ব্যাংক পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সালে এসে আবার তাদের সুদের হারের কতটা পরিবর্তন করেছে এবং এই নতুন রেট অনুযায়ী আপনারা যদি ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা এফডিআর করেন তাহলে আপনারা মাসিক কত টাকা পাবেন এবং কত বছর মেয়াদি এই ইসলামী ব্যাংকে এফডিআর করতে পারবেন, টোটাল বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ইসলামী ব্যাংকের সর্বশেষ এফডিআর রেটের তথ্য জানতে হলে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। শুরুতেই আমরা যদি পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের ইসলামী ব্যাংকের এই মুদারাফা টার্ম ডিপোজিট অর্থাৎ এফডিআর এর পার্সেন্টেজ এবং মেয়াদকালটা দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুটি মেয়াদকাল ছিল, একটা হচ্ছে পাঁচ বছর এবং তিন বছর। সো পাঁচ বছরের জন্য তারা মুনাফা প্রদান করেছিল বারো পার্সেন্ট হারে এবং তিন বছরের জন্য এগারো পার্সেন্ট। এটা ছিল কিন্তু পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। কিন্তু এই পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সালে এসে ইসলামী ব্যাংক তাদের এই সুদের হারে পরিবর্তন নিয়ে এসেছে। সেটা যদি আমরা দেখি, এখানেও আমরা দেখতে পাচ্ছি মেয়াদকাল রয়েছে দুটি, অর্থাৎ পাঁচ বছর এবং তিন বছর। সো পাঁচ বছরের জন্য তারা নতুন রেট ঘোষণা করেছে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট, পয়েন্ট পঁচিশ পার্সেন্ট কিন্তু আমরা এখানে কম দেখতে পাচ্ছি। সেম একইভাবে তিন বছর মেয়াদের ক্ষেত্রেও দশ দশমিক সেভেন ফাইভ পার্সেন্ট হারে মুনাফা দিচ্ছে, পূর্বে ছিল এখানেও এগারো পার্সেন্ট। কিন্তু মেয়াদকালে কিন্তু কোনো পরিবর্তন আনেনি, অর্থাৎ আগেও ছিল পাঁচ বছর এবং তিন বছর মেয়াদি। এই নতুন ঘোষিত মুনাফা অনুযায়ী কিন্তু আপনারা এই দুটি মেয়াদেই করতে পারবেন, পাঁচ বছর এবং তিন বছর মেয়াদি। এখন এই নতুন মুনাফার হার অনুযায়ী আপনি যদি ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা এফডিআর করেন তাহলে আপনি মাসিক কত টাকা করে মুনাফা পাবেন সেই ক্যালকুলেশনটি আমি আপনাদেরকে দেখাবো।